বন্ধুরা, আজকে আমরা জানব কোরআন এর আলোকে ফেতনা। ফেতনা এমন একটি পরীক্ষা যা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে। ফেতনা কি? ফেতনা মানে পরীক্ষা, বিপর্যয়, ফ্যাসাদ, বিভ্রান্তি বা দাঙ্গামা হাঙ্গামা। কখনো তা হয় দুনিয়ার মোহ, কখনো লোভ, আবার কখনো হয় মিথ্যা আধুনিকতার নামে ন্যায়ের বিপরীতে কিছু গ্রহণ করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি শুধু একটি ফেতনা, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা আনফাল। ফেতনা থেকে বাঁচতে হলে চাই তাকওয়া, আত্মসংযম, কোরআনের আলোকে জীবন গড়া। কারণ যারা ফেতনার মাঝে ঈমান ধরে রাখে তারা হয় আল্লাহর প্রিয়। আসুন ফেতনার অন্ধকারে নয়, আল্লাহর আলোয় পথ চলি, সত্যের সাথে থাকি, ন্যায়ের পক্ষে দাঁড়াই। তবেই আমাদের অন্তর হবে শান্ত, সমাজ হবে সুন্দর, আর জীবন হবে বরকতময়। বন্ধুরা, আজকে আমরা